প্রতিষ্ঠা করা এটাও কঠিন একটি বিষয়। এক নম্বর বিষয় হলো মানুষের আকীদা ঠিক হওয়া। আকীদা ঠিক না হলে কখনো আপনি ইমানদার হতে পারবেন না, ইমানদার না হলে কখনো আপনি বেহেশতে যেতে পারবেন না। কোরআন শরীফের পাতায় পাতায় আছে, নবী রাসূলুল্লাহ যখন বিভিন্ন জাতি গোষ্ঠীকে দাওয়াত দিয়েছে, আপনারা মূর্তি পূজা ছাড়েন, মূর্তি পূজা করেন না, ওনারা বলে আমরা আমাদের বাপদাদাকে এরকম পেয়েছি, আপনার কথা এসব কথা আমরা বুঝি না। বাপদাদার অন্ধ অনুকরণের কারণে ওনারা জাহান্নামী হয়েছে। এভাবে এখনো যারা সাদবন্দি করে, তাদের অন্ধ অনুকরণ করছে, তো তারাও আমি মনে করেছি জাহান্নামী, জাহান্নামী, কারো অন্ধ অনুকরণ করা যাবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাতি গোষ্ঠীকে মূর্তি পূজার অসারতা বর্ণনা করে, মূর্তির এই খারাপ খারাপি বর্ণনা করেছিল, তারা বলেছিল আমরা তখন বুঝি না, যারা আমাদের মূর্তির সাথে বেয়াদবি করে ওনাকে আগুনে পোড়াতে হবে। এইরকম করে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করছিল বাতিলরা। তদ্রূপভাবে যখন এই সাদারা যুক্তি তর্কে হেরে যাচ্ছে, তখন ওরা লাঠি নিয়ে মাঠে নেমেছে। যুক্তি তর্কে যখন হেরে যাচ্ছে, ওনারা আর দিন দ্বিতীয় কোনো পথ পাচ্ছে না, লাঠি নিয়ে আমাদেরকে আক্রমণ করছে। ওনারা বাতিল, ওনাদের অনুসরণ করা যাবে না। আমি ওনাদেরকে বলবো, আপনারা ভালোভাবে গবেষণা করে আলেম উলামাদের অনুসরণ করেন। আলেম উলামা হলো ধর্মের এমবিবিএস। আলেম উলামাদের অনুকরণ না করলে আপনাদের পরিণাম হবে জাহান্নাম। আপনার সময় আছে, আপনারা বুঝে এই সঠিক রাস্তায় ফিরে আসেন।